শীতকাল মানেই কড়াইশুঁটির কচুরি আর আলুর দম, তাই না বন্ধুরা? কে কে পছন্দ করো খেতে কড়াইশুঁটির কচুরি আর আলুর দম? নমস্কার বন্ধুরা, Malaysiae Bangaliana য় সকলকে স্বাগত জানিয়ে আমি পিয়ালি আজ বানাচ্ছি কড়াইশুঁটির কচুরি। তার আগে আমার চ্যানেলের নতুন বন্ধুদের সাবস্ক্রাইব করবার জন্য অনুরোধ রইল, আর যারা ফেসবুক থেকে দেখছো তারা অবশ্যই আমার পেজে গিয়ে ফলো করে দিও। তাহলে চলো রেসিপিটা দেখে নেওয়া যাক কি করে আমি কড়াইশুঁটির কচুরিটা বানাচ্ছি। দেখো, আমি এখানে ফ্রোজেন কড়াইশুঁটি ইউজ করেছি, তোমরা নর্মাল কড়াইশুঁটিও ব্যবহার করতে পারো। তোমরা তো অনেক রকমভাবেই কড়াইশুঁটির কচুরি বাড়িতে বানিয়ে থাকো, কিন্তু আমি কি করে বানাই আজ সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করছি। দিয়ে দিলাম হাফ কাপ পরিমাণে জল, হাফ চামচ পরিমাণে নুন। এবার প্রেশার কুকারে পাঁচ মিনিটের জন্য এটাকে সেদ্ধ করতে দেব। যতক্ষণ সেদ্ধ হচ্ছে ততক্ষণে আমি ময়দাটা মেখে নিচ্ছি। আমি এখানে আটা আর ময়দা দিয়েই কিন্তু ময়দাটা মাখবো। নিয়ে নিয়েছি হাফ কাপ পরিমাণে আটা আর হাফ কাপ পরিমাণে ময়দা। তারপর দিয়ে দিলাম এর মধ্যে হাফ চামচ পরিমাণে নুন আর দুই চামচ পরিমাণে চিনি, আর দিয়ে দিচ্ছি পাঁচ ছয় চামচ পরিমাণ সাদা তেল। তেলের পরিমাণটা একটু বেশি হলে কড়াইশুঁটির কচুরিটি কিন্তু খুব খাস্তা হয়। আর এতে আমি আলাদা করে কোনো মৌরি বা জোয়ান ব্যবহার করছি না ময়দাটা মাখার সময়। দেখো, এখানে ময়দাটা মাখা হয়ে গেছে। এবার হাতে ঘি লাগিয়ে ময়দার সঙ্গে মাখিয়ে নিয়ে এটাকে আমি আধা ঘন্টা মতন রেস্টে রেখে দেব। দেখো, এদিকে আমার কড়াইশুঁটিটা কিন্তু সেদ্ধ হয়ে গেছে। এটাকে কিছুক্ষণ ঠান্ডা করে নিয়েছি। তারপর একটা মিক্সিং জারে নিয়ে নিলাম কড়াইশুঁটিগুলোকে। এরপর এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি তিনটে কাঁচা লঙ্কা ঝাল বুঝে, আর দিয়ে দিচ্ছি এক ইঞ্চি পরিমাণ আদা টুকরো করে কেটে। আর এর মধ্যে দেব হাফ চামচ পরিমাণে নুন আর দিচ্ছি দুই চামচ পরিমাণে চিনি। এখানে চিনির চামচটা আমার ছোট ছিল, তাই জন্য দুই চামচ আমি ব্যবহার করেছি। এবার এটাকে দিয়ে সুন্দর করে একটা পেস্ট করে নেব। আর সঙ্গে দেব এক চামচ পরিমাণে গোটা মৌরি। মৌরি দিলে কিন্তু মটরশুঁটির কচুরির টেস্টটা একেবারে অন্যরকম হয়। কড়াইতে দিয়ে দিলাম চার চামচ পরিমাণে সাদা তেল। তারপর এর মধ্যে দিয়ে দিচ্ছি হাফ চামচ পরিমাণে জোয়ান আর হাফ চামচ পরিমাণে গোটা মৌরি। আমি ময়দা মাখার সময় মৌরিটা ব্যবহার করিনি, কারণ লেচি কেটে বেলার সময় কচুরিটা কিন্তু ফুটো ফুটো হয়ে যেতে পারে, তাই জন্য আমি ওইটায় মৌরি ব্যবহার করিনি মাখার সময়। দেখুন এখানে মৌরি আর জোয়ানটা সুন্দর করে ভাজা হয়ে গেছে। তারপরে যে পেস্টটা বানিয়ে রেখেছিলাম সেটা দিয়ে দিলাম। এবার এটাকে দিয়ে সুন্দর করে নাড়াচাড়া করে নিচ্ছি। তারপর এর মধ্যে অ্যাড করলাম হাফ চামচ পরিমাণে জিরের গুঁড়ো, হাফ চামচ পরিমাণে ধনের গুঁড়ো আর দিচ্ছি সামান্য পরিমাণ একটু গরম মশলার গুঁড়ো। এবার এটাকে সুন্দর করে নাড়িয়ে চাড়িয়ে কষিয়ে নিতে হবে যাতে মশলাটা সুন্দর করে এই পুরের মধ্যে মিশে যায় আর একটা সুন্দর স্মেল হয়। কড়াইশুঁটির কচুরি যখন অনুষ্ঠান বাড়িতে আমরা খেয়ে থাকি তখন কিন্তু এই ফ্লেভারটাই আমরা পাই, যেটা কিনা মৌরির জন্য হয়ে থাকে। মৌরি আর জোয়ান দিলে দুটো মিলেমিশে এত সুন্দর একটা স্মেল তৈরি করে যা রান্নার টেস্টকে দ্বিগুণ করে তোলে। সুন্দর করে কষাতে কষাতে আমি দেখলাম তেলের পরিমাণটা একটু কম হয়েছে, তাই আরও এক চামচ পরিমাণ তেল আমি ব্যবহার করেছি। দেখবেন যখন এই পুরটা রেডি হয়ে যাবে আপনি আপনি কিন্তু কড়াই থেকে উঠে আসবে। দেখুন আমার পুরটা একেবারে রেডি হয়ে গেছে, গ্যাসটাও অফ করে দিলাম আর একদম কিন্তু লেগে নেই, কড়াই থেকে কিন্তু উঠে চলে এসেছে। পুরটাকে একটু ঠান্ডা করে নিয়ে সেই ফাঁকে আমি লেচিগুলো কেটে নিয়েছি। এবার সুন্দর বাটির মতন করে গোল গোল করে হাত দিয়ে শেপটা তৈরি করে মোমো যেরকমভাবে আটকায় মুখটা ঠিক ওই রকমভাবে আটকে ভালো করে চেপে পুরটাকে সমান করে হাতের চেটো দিয়ে গোল গোল করে দিতে হবে, যাতে পুরটা সমানভাবে এই লেচির ভিতরে সমান্তরালভাবে থেকে যায়। তারপরে এটাকে সুন্দর করে বেলে নিতে হবে। দেখুন আমার আরেকটা কিন্তু তৈরি হয়ে গেছে। আরও একটা লেচি আপনাদেরকে আমি তৈরি করে দেখাচ্ছি কিভাবে আপনারা বানাবেন। দেখুন বাটির মতন করে মুখটা কিন্তু আমি সুন্দর করে গোল করে নিচ্ছি। আঙ্গুল দিয়ে একটা গর্তের মতন করে তৈরি করছি। নিচের পোর্শনটা কিন্তু একটু মোটা রাখতে হবে, না হলে পুর কিন্তু বেরিয়ে যেতে পারে। এইবার ছোট্ট মতন গোল বলের মতন করে পুরটা দিয়ে মাথাটা সুন্দর করে মুড়ে নিচ্ছি গোল গোল করে। তারপর মুখটাকে সুন্দর করে চেপে আটকে গোল করে হাতের সাহায্যে মুখটাকে একেবারে সিল করে দিতে হবে। আর হাত দিয়ে চেপে চেপে সুন্দর করে গোল করে ভিতরের পুরটাকে সমান্তরাল করে দিতে হবে, যাতে চারিদিকে পুরটা সমানভাবে লেগে যায়। এবার সুন্দর করে বেলে নিচ্ছি। দেখুন আমার কিন্তু একটুও এই পুর বেরোবে না। ঠিক এই রকম পদ্ধতিতে আপনারা এই কচুরিটা করে অবশ্যই আমাকে জানাবেন কেমন লাগলো। দেখুন একটুও কিন্তু পুর আমার বেরোয়নি। এইবার আমার গ্যাসটা শেষ হয়ে গিয়েছিল, তাই বাদবাকিটা আমি ইন্ডাকশানে করেছি।
ভিডিওটা ভালো লাগলে লাইক, শেয়ার আর কমেন্টস করতে একদম ভুলবেন না। আর কে কে শীতকালে motorshutirkochuri আর আলুর দম খেতে ভালোবাসেন অবশ্যই কিন্তু কমেন্টসে জানাবেন। আর নতুন বন্ধুদের সাবস্ক্রাইব করবার জন্য অনুরোধ রইল। আর যারা ফেসবুক থেকে দেখছেন তারা অবশ্যই আমার পেজে গিয়ে প্লিজ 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 ফলো করে দেবেন। আপনারা আমাকে ইনস্টাগ্রামেও ফলো করতে পারেন, সেখানেও আমার তৈরি করা অনেক রেসিপি আছে, যেখান থেকে আপনারা অনেক রেসিপি পেতে পারেন। দেখুন কচুরিটা আমার ভাজা হয়ে গেছে সুন্দর করে, দেখুন কি সুন্দর ফুলে উঠেছে, একটুও কিন্তু পুর কড়াইশুঁটির কচুরি থেকে বেরোয়নি। একেবারে অনুষ্ঠান বাড়ির মতনই কিন্তু তৈরি হয়ে গেছে আমাদের কড়াইশুঁটির কচুরি। ভিডিওটা ভালো লাগলে লাইক, শেয়ার আর কমেন্টস করতে একদম ভুলবেন না। চলুন তাহলে প্লেটটা এবার সাজিয়ে ফেলি। আমি কিন্তু আলুর দমের সঙ্গে পরিবেশন করেছিলাম। নেক্সট ভিডিওতে এই আলুর দমের রেসিপিটা আসবে। সম্পূর্ণ নিরামিষ এই আলুর দমের রেসিপিটা অনেকেই আমার কাছে চেয়েছিলেন, তাই নেক্সট ভ্লগে ওটা দেব। আমাদের কড়াইশুঁটির কচুরি একেবারে রেডি। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই আত্মীয় পরিজনদের সঙ্গে শেয়ার করবেন। আর আমার চ্যানেলের নতুন বন্ধুদের সাবস্ক্রাইব করবার জন্য অনুরোধ রইল। আর যারা ফেসবুক থেকে দেখছেন তারা অবশ্যই পেজে গিয়ে ফলো করে দেবেন। প্রত্যেকে ভালো থাকবেন, সুস্থ থাকবেন।